الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال تعالى في كلامه في شان حبيبه وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد। মাইকওয়ালা কে? ভিতরে একটু আওয়াজ দেননি, একটু ভিতরে বাড়িয়ে দেন। ভিতরে ভিতরে একদম আওয়াজ নেই। একটা মাইক এই দিকে মুখ করে দিতেন ভালো হতো, একটা মাইক এইদিকে মুখ করে দিলে তো ভালো হতো। এখানে সাউন্ড বক্স দেওয়ার কোনো দরকার ছিল না। হর কে বাশাদ আমলে সল্লু মুদাম আতাশে দো যাকে শোধ বারুয়ে হারাম তসমি আরা বিরদ জানে বায়াদে মুদাম আতাশে দো যাকে শোধ বরখোদ হারাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও রহমাত আলম ফকর আরব শাহ মদিনা, ও রহমাত আলম ফকর আরব শাহ মদিনা, ও শাফি হাশা রোজ মাশার নূর আমিনা, मुश्क अंबर से है बेहतर जिसका पसीना, ओ नूर आला सबसे उला खुदा का खजाना।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। इमदाद जरा कीजिए हलीमा के दुलारे, इमदाद जरा कीजिए हलीमा के दुलारे। उम्मत की जो कश्ती है मोहम्मद के हवाले, डूबे भला कैसे जिसे खुद वो संभाले। इमदाद जरा कीजिए हलीमा के दुलारे, अगर वो खबर न ले तो फिर कौन खबर ले। इन गुनाहगारों को फिर कौन बचा ले। हर नबियों में है शान मोहम्मद के निराले, उम्मत की जो कश्ती है मोहम्मद के हवाले। हर शख्स क़यामत में परेशान रहेगा, हर शख्स क़यामत में परेशान रहेगा। रो रो के हर एक शख्स मोहम्मद से कहेगा, इमदाद जरा कीजिए हलीमा के दुलारे। उम्मत की जो कश्ती है मोहम्मद के हवाले। अल्लाहुम्मा सल्ली अला। মাননীয় সভাপতি, মুআজ্জাজ মোহতারাম মোকাররম ওলামায়ে কেরাম, দিনদার ইমানদার, বয়স্ক সমবয়স্ক অসমবয়স্ক আমার মুসলমান ভাইয়েরা, আশেপাশে উপস্থিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে দুয়ারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অল্পক্ষণের জন্য হলো বিশ্ব নবী তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, আমিনার লাল, মদিনার হেলাল, ইমামুল হারামাইন, নবীউস সাকালাইন, রহমাতুল আলামিন, শাফিউল মুজনাবিন আকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাচরিত সিরাতুন নবী ও মিলাদুন নবী সম্পর্কে কিছু আলাপ আলোচনা জানা শোনা শেখা বোঝার আল্লাহ সুযোগ দিয়েছেন, তার জন্য সবাই শুকরিয়া তার বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর শোনা, বোঝা, শেখা এবং তদ অনুযায়ী আমাদের জীবন গঠন করার তৌফিক দিন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। একবার মন খুলে দিন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা বিভিন্ন ওলামায়ে কেরামগণের মুখ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলাপ আলোচনা পর্যালোচনা আমরা শুনছি। আরও বেশি বেশি ওলামা হজরাতদের মুখ থেকে আমাদের শোনা, জানা, শেখার আল্লাহ তৌফিক দেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমি ক্ষুদ্র ছোট, আমি বা আমরা বড় বড় ওলামা, বড় বড় পণ্ডিত, আউলিয়া কেরাম, বুজুর্গানের দিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুআল্লিফিন, মুসান্নিফিন, ওলামা হযরত যারা পণ্ডিত তারা আলোচনা করেছেন, আর আমরা তো ক্ষুদ্র। কি সাধারণত কাক নদী থেকে ঠোঁটে পানি তুললে যেমন হবে, আর আমাদের আলোচনা ততটুকু। আমরা আর কতটুকু জানি, যেটুকু জানি তাই আমাদের আলোচনা। যাই হোক, মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান নবী ও মহান নেতা বানিয়েছিলেন বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পরে, আল্লাহ পাকের পরে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মান, সর্বশ্রেষ্ঠ স্থান হলো আমাদের নবীর। আল্লাহ পাকের পরে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মান, সর্বশ্রেষ্ঠ স্থান হলো আমাদের নবীর। কি বললেন? জ্ঞানে, গুণে, বিদ্যায়, পাণ্ডিত্যে, চরিত্রে, আখলাকে, আচরণে, জীবনযাপনে, চালচলনে, কথাবার্তায়, ব্যবহারে, শিক্ষা দীক্ষায় সর্বদিক দিয়ে তিনি সর্বকালের সর্বযুগের সমস্ত মখলুকাতের মধ্যে তিনিই হলেন একমাত্র আল্লাহ পাকের পরের স্থান, তিনি শ্রেষ্ঠ। আর দ্বিতীয় আর হবে না বা আসবে না, হয়নি, হবে না, আসবে না। যে দিক দিয়ে বলি সব দিক দিয়ে। হযরত আদম আলাইহিস সালাতু সালাম সাত লক্ষ ভাষা জানতেন। ক লক্ষ? সাত লক্ষ। সাত লক্ষ ভাষা আদম আলাইহিস সালাম জানতেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম সাত বছর জেলে ছিলেন। ক বছর? সাত বছর। জেল থেকে মুক্তি পেল। তখন বাদশা ছিল বাদশা রাইয়ান। তা রাইয়ান বলছে, ইউসুফ নবীর সম্পর্কে অনেক কথা শুনেছি, উনি জ্ঞানী পণ্ডিত মানুষ, বিদ্বান মানুষ, হুম খুবই বিজ্ঞ মানুষ, ওনার সম্পর্কে অনেক কথা শুনেছি, একটু টেস্ট করে দেখি কেমন জ্ঞান, কেমন বিদ্যা, কেমন এলেম, কেমন পাণ্ডিত্য। তা ইউসুফ আলাইহিস সালামকে বাদশা রাইয়ান সত্তরটা প্রশ্ন করলেন। কটা? সত্তর। এই সত্তরটা প্রশ্ন করেছেন সত্তরটা ভাষায়। একটা দুটো ভাষায় জিজ্ঞাসা করলে হয়, কিন্তু সত্তরটা কথা জিজ্ঞাসা করেছেন, প্রশ্ন করেছেন সত্তরটা ভাষায়। মানে উনি কটা ভাষা জানেন, কি জানেন না জানেন, কত জ্ঞান আছে, কত বিদ্যা আছে, কত পাণ্ডিত্য আছে, এটা যাচাই করার জন্য সত্তরটা ভাষায় সত্তরটা প্রশ্ন করেন। ইউসুফ আলাইহিস সালাতু সালাম এই সত্তরটা প্রশ্নের উত্তর সত্তরটা ভাষায় বাদশাহ রাইয়ানকে সেদিন জবাব দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু সালাম মনে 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 করেন, একটা দুটো ভাষায় তো পূর্ণ করতে পারলে পারতেন, দরকার ছিল তো উত্তেজনার, তাহলে সত্তরটা ভাষা ব্যবহার করার দরকার নাই, এত ভাষা ব্যবহার করার দরকার ছিল না। ও তাহলে আছে, তাহলে ও কত জ্ঞানী একবার দেখি। ইউসুফ আলাইহিস সালাম একাত্তর নম্বর একটা প্রশ্ন করলেন। ক নম্বরে? একাত্তর নম্বরে একটা প্রশ্ন করলেন। এই যে সত্তরটা ভাষা পূর্ণ করেছিলেন, সত্তরটা ভাষা ছাড়া এ সত্তরটা ভাষা পূর্ণ করেন, উত্তর দেন ইউসুফ আলাইহিস সালাম একাত্তর নম্বর ভাষাটা পূর্ণ করেন। বাচ্চারা ইয়ান হাবাসাকা মেরে গেছে, হেবা খেলা মেরে গেছে, উত্তর নাই, কারণ ভাষাটা জানে না, কি বলতে চাচ্ছে বুঝতেও পারে নাই। ওর বিদ্যা সত্তর পর্যন্ত শেষ। ইনি করছেন ক নম্বরে? একাত্তরে। ও তো ভাষাও জানে না, বুঝতেও পারেনি, হেবা শাখা মেরে গেছে, হেবা খেলা মেরে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন, বাদশাহ, এত বিদ্যার দৌড়, এলেমের দৌড়, পাণ্ডিত্য দৌড়, জ্ঞানের দৌড়, বিদ্যার দৌড়, তাহলে বুঝতে পারলেন না কেন? চুপ করে বসে আছেন কেন? আপনি যখন নেড়েছেন তাহলে একটু নেড়ে দেখি। উনি উত্তর দিতে পারে না। শেষ পর্যন্ত বাদশাহ রাইয়ান ইউসুফ নবী আলাইহিস সালামের জ্ঞানের কাছে, বিদ্যার কাছে, এলেমের কাছে, পাণ্ডিত্যের কাছে উনি আসলে নত স্বীকার হয়ে যান, হার মানেন, বশ্যতা স্বীকার করেন। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের জ্ঞান। হযরত ঈসা আলাইহিস সালাম সবে বাচ্চা, সবে বাচ্চা, মা মক্তবে পড়তে পাঠালেন।
মক্তবে ওস্তাদি পড়াচ্ছেন আলিফ বে তে সে বা আলিফ বা তা সা, যাই হোক, কি শেখার দরকার, কি দরকার? এনে বিতরণ করে কোনো লাভ নেই, গোঁড়ামি করা ক্ষতি। বহু আছে বুঝলেন, তাদের কাজ হলো গোঁড়ামি করা, সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করা, ভাগাভাগি করা, বিচ্ছেদ করা। এটা কোনো মাত্র কাম্য না, ইসলামের জিনিস চলেও না, ইসলামে নাই, জায়েজও নয়। তাহলে হযরত ঈসা আলাইহিস সালামকে মা মক্তবে পাঠালেন, ওস্তাদি পড়াচ্ছেন আলিফ বে তে সে বা আলিফ বা তা সা। উনি পড়ছেন, পড়ে হুজুরকে বলছেন, হুজুর আপনি আমাকে আলিফ বে তে সে পড়াচ্ছেন, আমি হযরত ঈসা, আমি পড়বো, মুখস্থ করব, কোনো আপত্তি নাই, তবে প্রত্যেকটা অক্ষরের মানে না বুঝে, অর্থ না বুঝে না বুঝে আমাকে পড়ালে আমি পড়বো না। আমাকে পড়াতে গেলে বুঝিয়ে বুঝিয়ে পড়াতে হবে। আমি আপনাকে দুটো কথা জিজ্ঞাসা করি, বলেন আলিফটা বে শুয়ে আছে, তে শুয়ে আছে, সে আলিফ দাঁড়িয়ে আছে কেন? আলিফটা খাড়া কেন? এ বেতে সে এগুলোতে নোক্তা আছে, আলিফে কোনো নোক্তা নাই। এই নোক্তা না থাকার কারণ কি একটু আমাকে বুঝিয়ে বলেন। ওস্তাজি বলছেন, বাবা চল্লিশ বছর পড়াচ্ছি, কত বছর? এইরকম প্রশ্ন জীবনে কেউ করেনি, আর এই প্রশ্নের পাল্লা জীবনে আমি পড়িও নি। ও বাবা, এই উত্তর আমার জানা নাই। আলিফ দাঁড়িয়ে আছে কেন, আলিফ খাড়া কেন, আলিফে নোক্তা নাই কেন? বাবা তোমার যদি জানা থাকে তুমি বলো। ঈসা আলাইহিস সালাম বাচ্চা মা মারিয়াম পাঠিয়েছেন বক্তব্যে ওস্তাদির কাছে পড়ার জন্য। বাচ্চা বলছেন, হুজুর বেয়াদবি নেবেন না, আমাকে যদি উত্তর দিতে হয় উত্তর দেবো, আপত্তি নাই, তবে আসন ছাড়তে হবে। কি ছাড়তে হবে? আমি বলবো আমি ওস্তাদ, আপনি শুনবেন ছাত্র, তাহলে আমাকে চেয়ার ছাড়েন আপনি। এ ওস্তাজি বাদব লোক, সম্মানিত লোক, নমনীয় নম্র ভদ্র লোক, ছেলে যদি এত জ্ঞান হয়, এত পাণ্ডিত্য হয়, এত বিদ্যা হয়, এত এলেম হয়, ওকে শ্রদ্ধা করা, সম্মান করা, স্নেহ করা উচিত। নিজে নেমে গেলেন, ছেলেকে উপরে তুলে দিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম সেদিন বলেছিলেন, ও হুজুর আপনি শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার মালিক মাওলা বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহুকা যুল জালালি ওয়াল ইকরাম। সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, দুনিয়াতে কোনো কিছুর অস্তিত্ব থাকবে না।
একমাত্র দাঁড়িয়ে থাকবেন, খাড়া থাকবেন, সোজা থাকবেন, অস্তিত্ব থাকবে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার মালিক মাওলা। আর দুনিয়া কারো কোনো অস্তিত্ব থাকবে না। আলিফকে সোজা রেখে খাড়া রেখে আল্লাহ পাক বুঝিয়েছেন, আলিফ থেকে আলি আল্লাহর প্রথম অক্ষর আমি আলিফ, আমি আমার প্রথম অক্ষর আলিফ, আমি বুঝিয়ে দিলাম আমি ছাড়া সমস্ত পৃথিবীর সব কিছু লয় ক্ষয় ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় হলো আল্লাহর কোনো শরীক নাই, এই জন্য আলিফে নক্তা নাই। আলিফ যেমন শরীকবিহীন, নক্তাবিহীন, চিহ্নবিহীন, আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার মানে এক ও একক। এই পৃথিবীতে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো শরীক বলে দ্বিতীয় বলে কেউ নাই। হযরত ওস্তাজি মেনে নিলেন, হযরত ঈসা আলাইহিস সালামের কোলে তুলে নিয়ে কপালে দুটো পাটিতে চুমা দিলেন, বাবা আল্লাহ পাক তোমাকে আরো জ্ঞানী গুণী বিদ্বান বানাক, তোমাকে জ্ঞান দি। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার মালিক মাওলা দুনিয়ার প্রথম থেকে নিয়ে দুনিয়ার শেষ পর্যন্ত সমস্ত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত দুনিয়াতে মখলুকাত এসেছেন সবার সমস্ত রকমের এলেম, জ্ঞান, পাণ্ডিত্য, বিদ্যা আল্লাহ নবীকে দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন, বুয়েস্ত বুয়েস্ত অতীত খাজাইন রাব্বি, আমার আল্লাহ সমস্ত জগতের সমস্ত খাজানা আমি নবীকে দান করেছেন। সমস্ত পৃথিবীর সমস্ত খাজানা আল্লাহ আমাকে দান করেছেন। নবী আমার ফজরের নামাজ পড়ে একদিন হযরত আবুজার গেফারিকে ডেকেছেন, আবুজার গেফারি চলো একটু বাইরের দিকে যাব, দরকার আছে, দুজনে একটু বাইরে থেকে ঘুরে আসি। আবুজার গেফারি বলেন, রাদেবত খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইজায়ে বাতায়ে মক্কা তাব, নবী আমাকে নিয়ে বার হলেন, দুজনে মিলে যাচ্ছি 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 যাচ্ছি, ফাঁকা জায়গায় গেলাম। আমি আবুজার গেফারি নবীকে জিজ্ঞাসা করছেন, নবী মক্কায় ভিড় থাকে, সুযোগ পাই না। একটা কথা আপনাকে জিজ্ঞাসা করব, সুযোগ হয় না, সময় হয় না, সম্ভব হয় না, সবসময় লোকে লোকারণ ভিড়ভাট্টা। আজকে নিরিবিলি ফাঁকা পেয়েছি, সেই কথাটা আপনাকে জিজ্ঞাসা করব। বলছি কি কথা, কি জিজ্ঞাসা করবে? জিজ্ঞাসা করতে চাই, আমরা আপনাকে নবী বলে মানি, আল্লাহ নবী ও করে পাঠিয়েছেন তাও জানি, আপনার উপরে ঈমান এনেছি, আপনাকে বিশ্বাস করে নিয়েছি, আমরা নবী রাসূল পয়গম্বর হিসাবে আপনাকে মেনে নিয়েছি। ও নবী, আমার জানার প্রশ্ন হলো, কাইফা আরাফতা হাত্তা ইস্তাইকান্তান্নাকা নাবিয়ুন, কাইফা আরাফতা হাত্তা ইস্তাইকান্তান্নাকা নাবিয়ুন। আমরা তো নবী বলে নবী না বুঝা আগিয়ে চলো, উত্তর পেয়ে যাবে। অভয় বাতায় মক্কা, মক্কার বাতা নামক ময়দান দিয়ে যাচ্ছেন। আগে সময় যেমন মাঠের মাঝখান দিয়ে রাস্তা ছিল, মাঠের মাঝখান লোক হাঁটতো, পথ পড়তো, ঠিক আছে করেন। ও ভাই করেন, ও ভাই গেছো, তুই যাতায়াত গেছো, তুই যাতায়াত, তুমি তো তুমি তো নবীকে দেখেছো। এই আল্লাহ নবীর নবীর গুণগান করে, তুমি তো নবীকে নবীর গুণগান করে, তুমি তো নবীকে দেখেছো, একটু নবীকে এক দেখা। বলছিস বলছিস তুমি তৈরি থেকে হবেন, ওকে ওই জায়গায় দাঁড় করে দিয়ে যাবে, হয়ে যাবে। একটু সরে সরে আসি, এই মন সরা, একদম আমার কাজ তোলা, একদম একদম আমার কাজ তোলা, একদম কাজ তোলা, হাত তোলা, হাত তোলা, হাত তোলা, হাত তোলা, কাজ তোলা। আল্লাহুম্মা সাল্লি আলা না। কি কথা বলছিলাম জানো?
এই রাস্তায় যাবে।
মিকা নবী বলছে হ্যাঁ। সাদা মাটা মানুষ গাধায় যাচ্ছে, কি কিরকম একটা মনে মনে বুঝলেন, ইতিহাস করছি এই লোক গুণকীর্তন। হাজরাতে আমি তোমাকে একটা পাল্লা দিলাম। কি দিলাম? পাল্লা দিলাম, জান্নাতুল ফেরদাউস থেকে আনা। ও ভাই মিকাতে চাও, বুঝতে চাও, চিনতে চাও, তাহলে তুমি নবীকে একবার পাল্লা পেয়েছেন, পাল্লা পেয়ে বলছে ওজন তো করবো, তো ওজন করতে করবো। বলছে ও ভাই মিকাইল, আদম আলাইহিস সালাম থেকে দু লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবী, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী আলাইহিস সালাম পর্যন্ত দু লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই নবী, যাদের মনে করো গৌতম বুদ্ধ, শ্রী চৈতন্য, গুরু নানক, রামকৃষ্ণ, এই পৃথিবীতে যত পণ্ডিত এসে, ঐতিহাসিক, দার্শনিক, জ্ঞানীগুণী যত এসেছেন, সবাইকে সবাইয়ের মধ্যে তুমি যাকে পছন্দ করো তাকে তাদের দশজনের নাম বলো, যা তোমার মনোভূত হয় এক এক করে দশজনের নাম বলো, আমি দশজনকে হাজির করে দেব। দিলে দশজনকে পাল্লার একদিকে দেবে, আমি আল্লাহ নবীকে পাল্লার একদিকে দেবে, দিয়ে ওজন করে দেখো। হযরত ঈসা মিকাইল আলাইহিস সালাম এক এক করে দশজনের নাম বললেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম দশজনকে হাজির করে দিলেন, দশজনকে এক পাল্লায় দেওয়া হলো। আমিন আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে এক পাল্লায় দেওয়া হলো। এ বলছে ওয়াজান্তুহু পারাজ্জাত মুহাম্মাদান, আল্লাহর কসম করে বলছি আমি ওজন করলাম, করেছি নবীর পাল্লার দিকটা ভারী হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বলছি এবার কি করবো, কজনের থেকে ভারী হলো? বলছে বাটকারা বাড়া, কি বাড়া, মানে দশ যেত কুড়ি বল, আরো দশটা নাম বলো। ইনি আরো বাগা বাগা বাসা বাসা নবী রসুল পায়গম্বর বিভিন্ন ধর্মগুরুদের মধ্যে থেকে বেছে বেছে আরো দশটা নাম বললেন। কটা হলো? কুড়িটা। কুড়িটা একদিকে দেওয়া হলো, নবীকে একদিকে দেওয়া হলো, দিয়ে বলছে অজান্ত হু মুহাম্মাদান, আমি নবীকে ওজন করলাম। ও দুনিয়ার ভাইরা, নবীর উম্মত আল্লাহর বান্দারা, দিয়ে ওজন করলাম, আবারও দেখি নবীর দিকের ওজনের পাল্লাটা আবারও ভারী হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ভাই মিকাইল, দশ কুড়িতে হবে না, আমি জিবরাইল নবীকে চিনি রে। আল্লাহ গুণগান করেন, বয়ান করেন, ওয়াজ করেন। আমি জিবরাইল, আমি আমার জীবনে নবীর কাছে গেছি চব্বিশ হাজার বার। কতবার? চব্বিশ হাজার বার আমি আমার জীবনে নবীর কাছে গেছি। আমি নবীকে চিনি, জানি। দশ কুড়ি দিয়ে হবে না, বলি একশো দাও, একশো দেওয়া হলো, নবীর দিকের পাল্লাটা ভারী হলো। এক হাজার দাও, এক হাজার দেওয়া হলো, নবীর দিকের পাল্লাটা ভারী হয়ে গেল। এক লাখ দাও, এক লাখ দেওয়া হলো, নবীর দিকের ওজনের পাল্লাটা ভারী হয়ে গেল। হযরত জিবরাইল বলছেন, ভাই মিকাইল, এমন দিয়ে হবে না, বেউম্মাতিন আজমাইন, আদম থেকে নিয়ে এই পর্যন্ত পৃথিবীর সমস্ত উম্মতকে এক পাল্লায় দাও। আমিনার লাল, মদিনার হেলাল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পাল্লায়। তোমরা আমার পিছনে নামাজ পড়তে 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 মজা করলেন হুজুর, রইনা কাল কিতানা আলাইকা ফালকা ইয়া রাসূলুল্লাহ, আমরা মোজা খুলেছি কেন? কারণ জানি না, জায়েজ হয়েছে কি না জায়েজ তাও বলতে পারবো না, নামাজ হবে কি হবে না তাও জানি না, আমরা কারণ জানি না। আমরা আপনি মোজা খুলছেন, আপনার দেখা দেখি আমরা মোজা খুলেছি, আপনার ঠিক হলে আমাদের ঠিক, আপনার ঠিক না হলে আমাদের ঠিক নয়, আপনার জায়েজ হলে আমাদের জায়েজ, আপনার জায়েজ না হলে আমাদের জায়েজ নয়। আমরা আপনি যা করেছেন আপনার দেখা দেখি আপনার অনুকরণ করেছি বলুন সুবহানাল্লাহ। আমরা মানতে এসেছি, কি করতে এসেছি? মানাই আমাদের কাজ, অত বিতর্ক কৈফিয়ত আমাদের কাজ নয়। রসুল বলছেন সাহাবীরা রে, নামাজের ভিতরে মোজা খুললাম কেন? কারণটা কি আমি নবী তোমাদের জানাবো না। সাহাবীরা বলছেন হুজুর তাহলে বলে দিন। নবী আমার বলছেন সাহাবীরা শোনো, আমি যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, নিয়ত করে নিলাম, তাহারিমা বাঁধলাম, এক এক করে এশার নামাজ দুরাকাত হয়ে গেল। আতানি জিবরাইল আকবারি ইয়া রাসূলুল্লাহ ইন্না ফিয়াদনা আলাইকা কাদরা, ফাকলা নালাইকা। আমি যখন নামাজ দু রাকাতে পৌঁছালাম, জিবরাইল এসেছে ডান দিকে বসে কানে কানে সালাম দিয়ে বলছে, নবী আমি জিবরাইল, আমি সিদরাতুল মুনতাহায়। আল্লাহ আমাকে ডেকে বল, জিবরাইল কোথায়? আমি বলছি সিদরাতুল মুনতাহায়। কিন্তু হুজুর সেনটা আল্লাহ সেল সিদরাতুল মুনতাহা, আর নবী কোথায়? মক্কায়। এক্ষুনি কি করে যাই? বলি যেতে হবে। হযরত জিবরাইল আমিন বলছেন, আমার জীবনের সবথেকে কষ্টের সময় তিনটে, কটা? হযরত জিবরাইল বলছেন, আমার জীবনে সব থেকে কষ্ট হয়েছে আদম থেকে নিয়ে এসে নবী পর্যন্ত এই লক্ষ লক্ষ নবীদের কাছে যাতায়াত করেছি, তিন দিন আমার কষ্ট বেশি হয়েছে, আমার ঘাম বার হয়ে পড়েছে, আমি হাঁপিয়ে গেছি। আমি জিবরাইল, আমার ছশো ডানা, এরোপ্লেনের হেলিকপ্টারে কটা ডানা? দুটো বা তিনটে, কি তিনটে? তাও তার গতি এই এলাকাতে উঠলে গাছপালা দোলে না। কটা ডানা? তিনটে। আর জিবরাইলের ডানা ছশো, ছশো পাক মারলে কি হয় বুঝতে পারছেন তো? এলাকা থাকবি না, বুঝলেন? জিবরাইল বলছেন, আমার জীবনের সব থেকে কষ্টের সময় তিনটে, ও দুনিয়ার মাথাতে পাকা চালিয়ে দিলাম, এত পৃথিবীর জমি।